আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল। তো আমি চেষ্টা করি ভালো কবুতর কালেকশন করার জন্য এবং প্রুভেন জেনারেশন পালার জন্য। অরিজিনালটার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে প্রুভেন। হাতে একটা প্রুভেন কবুতর, কালো জাতের, হ্যাঁ, পিটার জলসা কবুতর। এটা হচ্ছে আমাদের পাপ্পু ভাইয়ের ব্লাড লাইনের। আমার হাতে সাতাত্তর কবুতরের ভিতরে এই কবুতরটা ছয় হয়েছে। এছাড়া total ten percent top ten top twenty মিলে এর প্রায় সাত থেকে আটটা রেজাল্ট আছে। ও নিজে একটা বিদেশি কবুতর, ওর বাবাও নিজে রেজাল্ট করা, এবং ওর মা যে কবুতরটা ইনব্রিড করা হয়েছে ওই কবুতরটা মেবি নয়বার ফার্স্ট হওয়া। তো আমার হাতে একটা পাইথন ব্লাডের কবুতর, এর সাথে জোড়া মিলাইছি বিদেশি একটা কিটেল মাদি। তো মাশাআল্লাহ খুব সুন্দর এবং স্ট্রং একটা কবুতর পাইথন।
মাশাআল্লাহ। ফয়সাল ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দিন,
Zero one six double four seven one seven nine double five, মিরপুর ছয়, কাঁচা বাজারের পাশে।
ঠিকানা, এই নাম্বার imo whatsapp তো আছে।
হ্যাঁ, এই নাম্বার imo whatsapp আছে।